নমস্কার, আমি Sharmistha Dutta, Reiki grand master affiliated member of ICRT USA। আজকে আমি দ্বিতীয় পর্ব শুরু করলাম রাশির বীজ মন্ত্র। আমার লাস্ট ভিডিওতে আমি যেখানে শেষ করেছিলাম, আমি নতুন করে যে 6টি রাশি দেওয়া বাকি আছে আজকে সেখান থেকে শুরু করছি। যাদের রাশি আপনারা এই ভিডিওতে পাবেন না তাদের জন্য বলবো এর আগের ভিডিওটিতে গিয়ে একটু দেখবেন কষ্ট করে, আপনাদের জন্য বীজ মন্ত্র অবশ্যই সেখানে দেওয়া আছে। বেশি কথা না বাড়িয়ে আজকে এখানেই শুরু করে দিচ্ছি আমাদের বীজ মন্ত্র এপিসোড 2। প্রথমেই বলে নেব কন্যা রাশির বীজ মন্ত্র ওম শ্রীং ঐং স। তুলা রাশির যে বীজ মন্ত্র সেটি হচ্ছে ওম হ্রিং ক্লিং শ্রীং। প্রত্যেকটি মন্ত্র খুব ছোট কিন্তু অসাধারণ কাজ দেবে। যখন মন্ত্র করতে করতে আপনার মন্ত্র সিদ্ধ হয়ে যায়, যখন মন্ত্র সিদ্ধি হয়ে যায় তখন আরো অসাধারণ কাজ দেয়। যত বেশি পারবেন তত বেশি করবেন। আমার প্রথম পর্বে যারা ভিডিওটি মিস করেছেন তাদের জন্য লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি পার্ট 1-এ। কখন করবেন, কিভাবে করবেন, কোন সময় করবেন সবকিছু বিস্তারিতভাবে পেয়ে যাবেন। বৃশ্চিক রাশির জন্য যে বীজ মন্ত্র সেটি হচ্ছে ওম অ্যাং ক্লিং স। ধনু রাশি, এবার বলছি ধনু রাশির বীজ মন্ত্র ওম হ্রিং ক্লিং স। ছোট ছোট মন্ত্র জপ করতে সময় লাগবে না, লিখে নিন, তারপর শুরু করুন। নিজের বীজ মন্ত্র, নিজের রাশিগত বীজ মন্ত্র যখনই শুরু করবেন আপনার লাইফে 21 দিনের মাথায় দুর্দান্ত মিরাকেল চেঞ্জেস দেখতে পারবেন, অসাধারণ চেঞ্জেস দেখতে পারবেন, চমৎকার হয়ে যাবে আপনার লাইফে যদি মন দিয়ে, ভালোবেসে, ডিভোশন দিয়ে এই মন্ত্রগুলো চ্যান্টিং করেন। প্রত্যেকটি মন্ত্র খুব কার্যকারী, এই নয় যে আমি নতুন করে আপনাদের জন্য বানিয়েছি। অ্যাস্ট্রোলজিতে প্রত্যেকটি মন্ত্রর উল্লেখ আছে, আজকে সেটি আমি আপনাদের সাথে শেয়ার করছি, তুলে ধরছি, যাতে সেখান থেকে আপনারাও বেনিফিট পেতে পারেন। এবার হচ্ছে মকর রাশির বীজ মন্ত্র ওম অ্যাং ক্লিং হ্রিং শ্রীং সৌ। সর্বোপরি মীন রাশি ওম হ্রিং ক্লিং সৌ। এছাড়াও প্রত্যেক রাশির আরও কিছু মন্ত্র আছে। যদি আপনাদের এই পর্বটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি করে হার্ট সাইন কমেন্ট বক্সে দিয়ে রাখবেন এবং আপনাদের জন্য আবার পরবর্তী পর্বে আবার রাশিগত কিছু বিশেষ মন্ত্র আপনাদের জন্য নিয়ে আসবো। আর কথা দিচ্ছি সেটিও আপনাদের জন্য এতটাই কার্যকারী হবে। তো সময় নষ্ট না করে কাল থেকে শুরু করে দিন আর দেখুন আপনাদের জীবনে কি পরিবর্তন ঘটে। আপনাদের সাকসেস স্টোরি যদি চান আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন, আমার নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনি হোয়াটসঅ্যাপ করলে অবশ্যই সকলের সাথে শেয়ার করব পরবর্তী পর্বে। Thank you so much. ভালো থাকুন, সুস্থ থাকুন, দারুণ থাকুন।